আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি ওয়্যারেবল ব্রেস্ট পাম্প নিয়ে বলবো। ওয়্যারেবল ব্রেস্ট পাম্প, এটা হচ্ছে আমাদের বক্সটা থাকবে এবং এটার সাথে কি কি থাকছে, একটা হচ্ছে ম্যানুয়াল বই পাচ্ছেন এবং একটা হচ্ছে সিপোর্ট কেবল পাচ্ছেন সাথে। এবং এটা কিভাবে সেটিং করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাস্ট এভাবে আপনারা বসিয়ে নেবেন, এই যে সেটিং হয়ে গেছে। এটারও সেম হচ্ছে তিনটা মুড থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার বাটন, এই যে অন করলাম, এবং এটাতে হচ্ছে মুড থাকছে তিনটা, একটা দুইটা তিনটা মুড থাকছে। এবং এটা হচ্ছে বাড়িয়ে কমিয়ে আপনারা হচ্ছে এটা কালেক্ট করতে পারবেন। দেখা যাচ্ছে যে মায়েরা বিভিন্ন জায়গায় হচ্ছে বেবিকে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, মিল্ক কালেক্ট করার প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গায় হচ্ছে আপনারা নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় হচ্ছে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, বেবিকে ইজিলি ব্যবহার করে মিল্ক কালেক্ট করতে পারবেন। এবং এটার স্পিডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কিভাবে হচ্ছে মিল্ক কালেক্ট করবেন। এই যে মুডটা চেঞ্জ করবেন এবং স্পিড বাড়িয়ে কমিয়ে হচ্ছে আপনারা মিল্ক কালেক্ট করতে পারবেন। দেখেন এটাতে কিন্তু বারোটা স্পিডে মিল্ক কালেক্ট করা যায়, এই যে বারোটা স্পিডে কিন্তু মিল্ক কালেক্ট করতে পারবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা হচ্ছে একশো আশি এম এল, কিন্তু এটা হচ্ছে একশো আশি এম এল পাচ্ছেন, এই পটটা হচ্ছে একশো আশি এম এল। এবং আমাদের হচ্ছে এবার তিনটা কালার আসছে। হ্যাঁ, এবার হচ্ছে আমাদের তিনটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকছে, এই যে দেখেন পেস্ট কালার খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক কালার, এবং এটা হচ্ছে হালকা স্কাই কালারের মধ্যে। টোটাল হচ্ছে তিনটা কালার পেয়ে যাচ্ছেন, যে যেটা নিতে চান, যে কালার নিতে চান আপনারা নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।